আপনি যদি MKB সহ বিভিন্ন ব্র্যান্ডের গ্যাজেট অ্যাক্সেসরিজ নিয়ে অনলাইন কিংবা অফলাইনে বিজনেস করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। MKB মূলত একটি আন্তর্জাতিক ব্র্যান্ড, যা উন্নত মানের মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট তৈরিতে বিশ্বব্যাপী খুবই জনপ্রিয়। MKB ব্র্যান্ডের সকল ধরনের মোবাইল এবং গ্যাজেট অ্যাক্সেসরিজ হোলসেল প্রাইসে কিনতে চাইলে চলে আসুন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলা 53 নম্বর দোকানে অবস্থিত MKB বাংলাদেশের শোরুমে। আপনি যদি জয়রুম, হোকো, বাসুস, অ্যাওয়ে ব্র্যান্ডের wireless speaker, headphone, earbuds, neck band, power bank, type C cable, mobile charger কিনতে চান, তাহলে চলে আসুন MKB বাংলাদেশের শোরুমে। এখানে আপনারা পাবেন হোকো ব্র্যান্ডের 10,000 থেকে 1 লক্ষ মিলিয়াম্পিয়ার পার আওয়ার পর্যন্ত শক্তিশালী পাওয়ার ব্যাংক। পাশাপাশি পেয়ে যাবেন জয়রুম ব্র্যান্ডের magnetic wireless power bank. MKB বাংলাদেশের শোরুমে আরও পাবেন জিবে ব্র্যান্ডের হেডফোন, ইয়ারবাডস, AST ব্র্যান্ডের নেক ব্যান্ড, ইয়ারবাডস, অনেক সুন্দর এবং কিউট ডিজাইনের লাবুবু ইয়ারবাডস। MKB Bangladesh থেকে সকল ব্র্যান্ডের পণ্য হোলসেল এবং রিটেল প্রাইসে কিনতে পারবেন। তবে যে কোনো পণ্য সর্বনিম্ন 10 পিস হোলসেল প্রাইসে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন? আপনি যদি MKB সহ জয়রুম, হোকো, বাসুস, অ্যাওয়ে, জিবে এবং AST ব্র্যান্ডের সকল ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজ নিয়ে অনলাইন কিংবা অফলাইনে বিজনেস করতে চান, তাহলে চলে আসুন MKB বাংলাদেশের শোরুমে। বিস্তারিত জানতে কল করুন ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে। সম্ভব হলে ভিডিওটা শেয়ার করবেন, যেন অন্যরাও MKB Bangladesh সম্পর্কে জানতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।